তোমরা লাইভটা পুরো দেখতে থাকো। এই দেখো সে আমটা দেখো কত বড় বড় সাইজ, মানে অনেক বড় হয়ে গেছে এই আমটা। আর এই পাশে তো পুরো গাছ ভরা, তোমাদের পুরোটা দেখাচ্ছি পুরো। এই যে একটা আম, আর এখান দিয়ে তো মানে যাওয়াই যাবে না। এই যে এই পাশেও আছে, এবার কিভাবে যাই সেটাই। আর ভেতরেও দেখো অনেক আছে। এই দেখো, এই যে, এই যে এটা দেখো কি বড়, দেখতে পাচ্ছ? এই দেখো, এইটা দেখো, এইটার মধ্যে কতগুলো বড় বড় সাইজ। তারপরে ওই ভেতর উপরে উপরে দেখো কত দূর আমার হাত যাচ্ছে না, অনেকটাই লম্বা গাছ। আর হাওয়াও দিচ্ছে হেভি সুন্দর, একদম উপরে তো। আর এই পাশে দেখো এই একটা একদম মাথার মধ্যে একখানা, এই যে। আর এই পাশে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো কতগুলো এখানে, দেখতে কিন্তু হেভি লাগছে। যখন বড় বড় হবে না পুরো ছিঁড়ে তোমাদের দেখাবো। আর এই দেখো এইখানে কত, এখানে দুখানা। আর এই যে, এই যে, তারপরে এই যে এইদিকে এখানে অনেকগুলো আছে। আবার নিচে একটু ওই যে ঝুলছে, এই যে ঝুলছে দেখো, এই দেখো, এই যে দেখো কত। তারপর এই দেখো, এই যে অনেক আম হয়েছে ভেতরে ভেতরে অনেক, যতটুক দেখানো যাচ্ছে ততটুক দেখাচ্ছি তোমাদের। লাইভ ভিডিওটা অবশ্যই কিন্তু বলবে কেমন হয়েছে, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। ভেতরে ভেতরে অনেক আম আছে, আম গাছটাও ভালোই বড় আম গাছ, মানে এখান থেকে পুরো এই মাথা অবধি দেখাও যাচ্ছে যে কত বড় বড় হয়েছে। লাইভ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকের মতো এখানেই টাটা।